তাই না?
অনলি 20,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম স্লিম।
একদম স্লিম, পাতলা, একদম পাতলা, দেখেন কতটা পাতলা।
আর এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, 12/256 জিবি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, একদম বক্স সহ একদম পেয়ে যাচ্ছেন
56। আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা দেখেন রেডমি, দেখেন 28,000 টাকায় মটোরোলা 60 ফিউশন, 12/256, বক্স চার্জার সহ।
বক্স সহ। আমি একটু দেখাই দিই গেম প্লেটা কিরকম, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা দেখেন গেম প্লে হয়ে গেছে তো ভাই অলরেডি।
গেম প্লে হয়ে গেছে, দাঁড়ান। এটা ট্রিগারে যে আপনি কত ভালো খেলতে পারবেন।
আচ্ছা ভালো খেলতে।
আরো অফার কিন্তু দিয়ে দিবা, আর
আইফোন এক্স আজকে অনলি 13,500 টাকা, ফুললি ফুল অফারে।
অনলি 13,500 টাকা একদম দিয়ে দিলাম আপনার পারলে
আচ্ছা গুগল পিক্সেল 6 প্রো আজকে অনলি 18,000 টাকা, 12 জিবি 128 জিবি।
অনলি 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। 12 2
আচ্ছা দেখেন স্যামসাং S23 8/256 only 32,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 জেন 2
only 32,000 টাকা। হ্যাঁ, অনলি থাকতেছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, আইফোন 14 256 জিবি 26,500 টাকা, স্যামসাং S22 8/256 GB.
45 250 26,500 টাকা। 26,500 2 8 256 GB 52,000 টাকা কিন্তু থাকতেছে, অনলি 52,000 টাকা, অনলি 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আইফোন 12 প্রো ম্যাক্স অনলি কিন্তু 52,000 টাকা পাচ্ছে, তাই না? অনলি 25,000। আচ্ছা S20 প্লাস অনলি কিন্তু 25,000-এ 12/256 জিবি।
অনলি 25,000 টাকা, 12 200।
আরো ভালো করে দেয়, অস্থির পিক হয়েছে, ঠিক আছে?
প্রসেসিং মোড আরো ভালো করে দেয়, একদম অস্থির।
এরকম পিক তুলতে পারলে আর লাগে না তো ভাই। 50,000।
মাত্র 50,000 টাকা কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, অনলি 50।
আচ্ছা পিক্সেল 8 প্রো অনলি 50,000,
আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 39,000 টাকা।
অনলি 39,000 টাকা।
অনলি প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 31,500 টাকা কিন্তু।
এক এই যে জোস লেভেলের ক্যামেরা।
অস্থির ক্যামেরা, হ্যাঁ একদম জোস লেভেলের ক্যামেরা।
আচ্ছা লাখ টাকার ফোন আজকে অনলি কত?
আজকে থাকতেছে মাত্র 17,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব টেসলা টেক। আর টেসলা টেক মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে। এরা ইউজ ফোনের কালেকশন করলেও একদম ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকে। শপে আসলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই বলেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কড়া অফার হবে এক কথায়।
আজকে একদম প্রতিটা ফোনে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, আর প্রতিটা ফোনে কিন্তু
আর অনেকে ভয় পায় যে 16ই ডিসেম্বর ফোন বন্ধ হয়ে যাবে, এমন কিছুই হবে না, নিশ্চিন্তে মোবাইল কেনেন।
এটা হ্যাঁ, এটা নিয়ে
আরো 16ই ডিসেম্বরের পরে যারা মোবাইল কিনবে তারা বিপদে পড়বে, কারণ বেশি দামে কিনতে হবে, মিনিমাম 4-5 হাজার টাকা বেশি দামে কিনতে হবে।
তারা তখন বেশি দামে কিনতে হবে। হ্যাঁ, বেশি দামে কিনতে তখন, হ্যাঁ সবকিছু তখন সিস্টেমের মধ্যে চলে আসবে আর কি।
ট্যাক্স ভ্যাটের আওতায় চলে আসবে সবকিছু। ইউজ ফোনও ট্যাক্স ভ্যাটের মধ্যে চলে আসবে, তখন আপনার ট্যাক্স ভ্যাট দিতে হলে, এখন তো ট্যাক্স ভ্যাট দিতে হয় না, এই জন্য কমে পাচ্ছেন।
এখন তো ট্যাক্স ব্যাক দেওয়া লাগে না, এই জন্য তখন ট্যাক্স ব্যাক দিতে হলে মানে বাংলাদেশের নিয়মে 56% ট্যাক্স দেওয়ার কিন্তু নিয়ম আছে।
তো ট্যাক্স ভ্যাট দিলে আপনার আচ্ছা
আর এটা কিন্তু আপনারাও প্রতিবাদ করতে পারেন, কারণ কি এটা আমরা নিয়ে অনেকবার এটা নিয়ে চেষ্টা করতেছি, আমরা এটা নিয়ে কথা বলতেছি যে ট্যাক্স কিভাবে কমায়, ফোনের দাম কিভাবে মানে আপনাদের কাছে সার্ভিস দেওয়া যায়, শিথিল রাখা যায়, এটা আমরা চেষ্টা করতেছি, আপনাদের চেষ্টা করতে
শিথিল রাখা যায় যেভাবে। যাই হোক, এক কথায় 16ই ডিসেম্বরের নিয়ে কোনো চিন্তা নাই যে ফোন বন্ধ হয়ে যাবে
কোন চিন্তা নেই। আপনারা যার যার জায়গা থেকে এটা প্রোটেস্ট অবশ্যই কিন্তু করবেন, এটা এতটুকু আশাবাদী আমরা।
এই। আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রত্যেকটা ডিভাইস ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমরা সেট সিম চেক করে তারপর আপনাকে দিব, রেনে কোনো ভয় নাই যে সিম চালাতে পারবেন না, ওরকম কোনো ইস্যু নাই।
আমরা প্রতিটা ফোনে সিম চেক করে আপনাকে দিব। এটা সিম চেক করলে কিন্তু অটোমেটিক এরা নেটওয়ার্কের আওতাভুক্ত আসতে দেখে আপনি সিম চালাইতে পারতেছেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনাকে মেনে নিতে হবে। আর এটা আমরা দিয়ে চেক করে দিব। আবার ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, এর সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইতেছেন প্রতিটা ফোনই। আর হচ্ছে আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41-A1, Tesla take নামে পরিচিত। আর দেখলেই পারবেন, আমাদের শপের ব্যানারও আছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলেই পাবেন। আর আজকে আমরা প্রথমেই শুরু করবো হচ্ছে অফার দিয়ে।
বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কি জানি বলে, অফার দিয়ে শুরু করে S23, আজকে হচ্ছে 8 256 জিবি।
S23।
হ্যাঁ, মাত্র থাকতেছে হচ্ছে 32,000 টাকা কিন্তু, 32,000 টাকা, 256 জিবি S23,
আচ্ছা আচ্ছা, 32,000। আচ্ছা দেখেন স্যামসাং S23 8/256 only 32,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 2।
অনলি 32,000 টাকা। হ্যাঁ, অনলি 8 Gen 2। আর এটা সামান্য একটু ইস্যু আছে, আপনারা কল করবেন, আমি কলে বলে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা,
হ্যাঁ, এরপর হচ্ছে iPhone X। হ্যাঁ, iPhone X, এটা মেবি 64 জিবি আছে।
iPhone X
আর আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 13,500 টাকা কিন্তু, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
13,500 টাকা।
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, মাঝখানে মাঝখানে কিন্তু আরো অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, আইফোন এক্স আজকে অনলি 13,500 টাকা, ফুললি ফুল অফারে।
হ্যাঁ, আরো অফার কিন্তু দিয়ে দিবা। আর অনলি 13,500 টাকা, একদম ফুললি ফুল অফারে।
আচ্ছা এবার নেক্সট।
নেক্সট হচ্ছে আরেকটা অফার দিয়ে দিই শুধুমাত্র কাস্টমারদের জন্য, আইফোন 14 256 জিবি, কোনো কিছু চেঞ্জ, কোনো কিছু কপি ক্লোন কিছু না, আজকে থাকতেছে মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 14 45,000 টাকা, iPhone 14 256 GB, best price.
256 GB iPhone, আপনার 13-এর দামে ধরতে গেলে কি 14 পাচ্ছেন, 13 দামে 14 পাচ্ছেন।
আর 13-এর দামে 14 পাচ্ছেন, হ্যাঁ।
তো জার্নিতে 86% একদম নো বুস্টেড, একদম অথেন্টিক আছে।
আচ্ছা, আর ব্যাটারি হেলথ আছে আপনার 86%, ভালো, নো বুস্টিং। আচ্ছা,
তো এরপরে আমরা যাই আনকমন কিছু ডিভাইসে, Xiaomi Redmi Note 14 Pro Plus, 12 256 GB, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, একদম বক্স 100 110%।
Note 14 Pro Plus 12/256, box charger সহ। আচ্ছা ভাই, গ্লোবাল নাকি চাইনিজ?
না, এটা গ্লোবাল না, এটা চাইনিজ গ্লোবাল, কিন্তু দেখা গেছে কি আপনার প্লে স্টোর সবকিছু কিন্তু ইন্টারনাল ভাবেই থাকবে এটাতে,
Chinese global মানে আপনি প্লে স্টোর গুলো সব চালাইতে পারেন, চাইনিজ হয়েছে তাতে কি সবকিছু চালাইতে পারবেন গ্লোবালের মতনই।
গ্লোবালের মতোই। কিন্তু এটা একদম চাইনিজ ভেরিয়েন্ট না, ওটা তো প্লে স্টোর থাকেই না।
আচ্ছা আচ্ছা
এটা প্লে স্টোর আছে, গ্রামীণ ফোনের একটা কি জানি বলে, কি জানি অ্যাপ্লিকেশন আছে, হ্যাঁ সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাই টিভি সব আছে
তো এইটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটার প্রাইসটা থাকতেছে খুবই রিজনেবল, কারণ এটা কিন্তু ইউজ খুব, মানে আমি যতটুকু শুনছি একদিনে ইউজ হয়েছে।
একদিন
এখন বাকিটা আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে কতদিনে ইউজ।
কন্ডিশন থাকলে বুঝতে পারবেন যে ইউজ কিরকম হয়েছে।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র 29,500 টাকা কিন্তু, 29,500 টাকা, 12 256 জিবি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, একদম বক্স সহ, একদম
আচ্ছা, 29,500, 12/256। আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা দেখেন Redmi Note 14 Pro Plus 12/256 box charger সহ অনলি 29,500।
অনলি 29,500 টাকা।
29 করে দেবেন নাকি আজকে?
আচ্ছা, 29 করে দিলাম আজকে, 29,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 29,000।
এরপর যে Huawei P30 Pro, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 17,500 টাকা কিন্তু, 17,000 টাকা আছে জান, 17,000 টাকা আজকে বক্সে সহ মাত্র 17,000 টাকা থাকবে।
আচ্ছা, 17,500, 17,000 Huawei P30 Pro box charger সহ 17,000।
আজকে থাকবে সর্বকালের স্টক ক্লিয়ার অফার থাকবে কিন্তু আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ইনফিনিক্স।
হ্যাঁ, ইনফিনিক্স, এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস হট 60 Pro Plus।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব ডিভাইস হচ্ছে 12 256 জিবি, খুব বক্স টক্স কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা কিন্তু, মাত্র আচ্ছা ফ্ল্যাট করে দিলাম 20,000 টাকা করে দিলাম, 20,000 টাকা করে দিলাম।
মাত্র 21,000 টাকা, 20,000 টাকা। দেখেন পাতলা কি দেখছেন ডিভাইসটা, আপনার পকেটে রাখলে মনে হবে না যে ডিভাইস রাখছেন, ঠিক আছে, একদম পাতলা দেখেন একদম।
মানে এটার মতো পাতলা ডিভাইস আমার মনে হয় নাই না। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা সবচেয়ে লাইট ওয়েট ফোনের মধ্যে কিন্তু আপাতত ধরা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপাতত কিন্তু বিভিন্ন ইয়া রিভিউ টিভিউতে দেখবেন, এটা সবচেয়ে লাইট ওয়েট হিসেবে কিন্তু কাউন্ট করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমান সময় সবচেয়ে পাতলা ডিভাইস, ঠিক আছে, একদম স্লিম।
হ্যাঁ, সবচেয়ে পাতলা হিসাবে কাউন্ট করা আর সবচেয়ে স্লিমও কিন্তু।
র্যাম রোম কত? 8 256।
এটা 12 256 ভাই, এটা 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256, জেবিএল এর সাউন্ড ইউজ করেছে, ঠিক আছে, অস্থির লেভেল একটা ডিভাইস।
হ্যাঁ, একদম অস্থির লেভেলের পারফরমেন্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
বক্স চার্জার সহ ইউনিটটা আছে কিন্তু অনলি কিন্তু 20,000 টাকা, তাই না?
একদম বক্সের অনলি 20,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম স্লিম।
একদম স্লিম, পাতলা, একদম পাতলা, দেখেন কতটা পাতলা, আবার বক্স চার্জার সহ।
আর এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, আর এটা কিন্তু ওয়ারেন্টি আছে এক বছরের।
আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে এটাতে, মানে অফিসিয়াল ভাবে কিন্তু আপনারা চাইলে ক্লেম করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এটা যাক। এরপর হচ্ছে মোটরোলা 60 ফিউশন 12 256 জিবি।
আচ্ছা, মটোরোলা 60 ফিউশন 12 256।
এটা একদম কি বলে বক্স কেবল টেবল সব সহ আছে।
আচ্ছা, 12 256।
হ্যাঁ, আর এটা কিন্তু মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন বলতে পারেন।
আচ্ছা
আর ব্লু কালারে কিন্তু প্রোডাক্ট কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা দেখবেন তাদের জন্য এটা প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র 28,000 টাকা কিন্তু।
আচ্ছা, অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা কিন্তু 60 ফিউশন 12 256 জিবিটা কিন্তু পেয়ে যাচ্ছেন
আচ্ছা, মটোরোলা 60 ফিউশন 12 256 অনলি কত?
28,000 টাকা কিন্তু। অনলি 28,000 টাকা, একদম বক্স টক্স সব সহ কিন্তু পেয়ে যাচ্ছেন,
28,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন 28,000 টাকায় মটোরোলা 60 ফিউশন 12 256 বক্স চার্জার সহ।
বক্স সহ। হ্যাঁ, এই যে চার্জার টার্জার সব সহ আছে, সব সহ আছে।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, চার্জার টার্জার সব সহ আছে। আচ্ছা
এরপর হচ্ছে ইয়া কি জানি বলে iPhone 12 Pro Max with full box কিন্তু 128 জিবি যারা নিতে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 128 জিবি মানে 52,000 টাকা।
অনলি 52,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই 12 প্রো ম্যাক্স যদি আমার সুবিধা হয় ভাই, তাই নাকি?
আপনার ছবি দেওয়া, তাহলে আপনার ছবি তুলছি কিছুক্ষণ আগে।
আচ্ছা আচ্ছা, আমার পিক নাকি? হ্যাঁ ভাই, আমারই ফোন নাকি?
হ্যাঁ, আপনারই ফোন, আপনারই ফোন।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স কত আজকে?
আজকে থাকবে মাত্র 52,000 টাকা কিন্তু, অনলি 52,000 টাকা কিন্তু থাকতেছে, অনলি 52,000 টাকা থাকতেছে, একদম বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে, একদম fresh unit, Box টক্স সব সহ, অরিজিনাল ব্যাটারি লাগলে ব্যাটারির আমি কি জানি বলে ওয়ারেন্টি দিব এক মাসের, সমস্যা নেই।
অনলি 52,000 টাকা। আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স অনলি কিন্তু 52,000 টাকা পাচ্ছি, তাই না? বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, একদম ফ্রেশ আছে ইউনিটটা, box unit. আচ্ছা, ইনশাল্লাহ।
এরপর হচ্ছে বাংলাদেশের আরেকটা অফিসিয়াল ডিভাইস, যেটা হচ্ছে স্যামসাং এর A73 5G ডিভাইসটা, বক্স টক্স সব সহ আছে।
আচ্ছা, 73 5G
আর যা নিতে যাচ্ছেন এই ডিভাইসটা হচ্ছে 8 256 জিবি স্টোরেজের, খুবই চমৎকার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা।
8 256 দেবে অনলি 25,500 টাকা। আচ্ছা, 25,500 টাকা।
25,500 টাকা কিন্তু দিয়ে দিলাম, 25,500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এরপর আর একটা অফার দেখাই, অফার কিন্তু আছে শেষ নেই।
আচ্ছা,
আর আরেকটা অফার হচ্ছে পিক্সেল 6 প্রো, এটা হচ্ছে 12 128 জিবি, আজকে এটার প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা অনলি 20।
6 প্রো। আচ্ছা, অনলি 20,000।
আচ্ছা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিলে খুশি, 19,000 টাকা থাকতেছে।
আরো 1,000 ডিসকাউন্ট করে দেন, 18,000 দেন, পারবেন আজকে?
না না, 19,000 টাকা না না, আজকে এটা দেওয়া যায় না।
আরে পারবেন আপনি।
আচ্ছা যান, দিয়ে দিলাম আপনার পারলে
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো আজকে অনলি 18,000 টাকা, 12 জিবি 128 জিবি।
অনলি 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, 12 256 128 জিবি।
আচ্ছা, 12 128।
হ্যাঁ, 128 জিবি, হ্যাঁ 128 জিবি।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে আমরা স্যামসাং এ যাই।
আচ্ছা,
স্যামসাং এর S23 আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, রেগুলার প্রাইসে থাকতেছে হচ্ছে আজকে মাত্র 39,000 টাকা কিন্তু, 38,500 জান, না 38 হয়ে যাবে, এটা লসের প্রোডাক্ট ভাই, এটা লসের প্রোডাক্ট।
রেগুলার 38, 38, 38, 38 হবে, হবে হবে, লসের প্রোডাক্ট হবে।
এরপর হচ্ছে S22 আজকে থাকতেছে হচ্ছে 8 256 জিবি, একদম 8-10টা বেছে কিন্তু একটা নিতে পারবেন।
আচ্ছা, S22।
এটা কিন্তু আরেকটা আছে অলরেডি।
আচ্ছা
হ্যাঁ, এগুলো থাকতেছে হচ্ছে আজকে মাত্র, এই যে
ভাই, ধরাই দেন তো, হাতে দেখি পারেনি ধরতে সবকটা।
আচ্ছা, দেখেন স্যামসাং S22 থাকবে কত আজকে?
আজকে থাকতেছে হচ্ছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা স্যামসাং S22, 8/256 GB, রেকর্ড প্রাইস ভাই, রেকর্ড প্রাইস।
26,500, S22 একদম অফার।
Snapdragon 8 Gen 1।
হ্যাঁ, একদম রেকর্ড প্রাইস দিয়ে দিলাম আজকে একদম।
এরপরে ভাই?
ক্লিয়ার করে ফেলবো আজকে।
স্যামসাং S21।
S21 আজকে থাকতেছে হচ্ছে মাত্র 24,000 টাকা কিন্তু।
24,000।
24,000 টাকা, হ্যাঁ।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 8/256 জিবি।
8/256 মাত্র 24,000 টাকা থাকতেছে।
এরপরে S21 FE।
FE থাকতেছে 20,500 টাকা।
20,000 আজকে।
20,500 ভাই, 500 টাকা দিতেই হবে।
থাকে না? আচ্ছা, 20,500 টাকা S21 FE।
আছে।
6/128।
6/128 জিবি। এরপর হচ্ছে S20 12/128 GB, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 20,500 টাকা।
20,500।
20,500 টাকা, 12/128 জিবি ডিভাইস, খুবই চমৎকার কার্ভ ডিসপ্লে।
অনলি 20,500 টাকা।
20,500 টাকা, হ্যাঁ।
নেক্সট।
এরপর হচ্ছে S20 FE।
S20।
S20 FE আজকে থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট 18,000 টাকা কিন্তু।
আচ্ছা আচ্ছা 18,000 টাকা S20 এরপরে?
একদম ফ্ল্যাট 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128 জিবি কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন না, এরপর হচ্ছে স্যামসাং S10।
S10।
S10 8/128 GB, আজকে থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা।
8/128। 17,000 টাকা।
17,000 টাকা।
S10 only 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। এরপর হচ্ছে A54।
A54।
A54 8/128 GB আছে, 6/128 জিবি দুটোই আছে। 8/128 জিবি প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
আর 6/128 জিবি থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা করে দিলাম, 23,000 আর 22,000, হ্যাঁ।
এরপর?
এরপর হচ্ছে আনকমন একদম লেটেস্ট ডিভাইসের মধ্যে স্যামসাং এর A35।
8/128।
8/128 GB, খুবই চমৎকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড display, আজকে থাকতেছে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা only।
23,500 টাকা।
একদম আজকে কিন্তু ভাই একদম অফার রেট ভাই, এই অফার রেট কিন্তু মনে হয় না আর পাবেন।
আর Samsung A55।
এরপর হচ্ছে A55, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে প্রোডাক্টটা, 6/128 জিবি, আজকে থাকতেছে হচ্ছে এটার প্রাইস দিয়ে দিব মাত্র 27,000 টাকা।
27,000।
27,000 টাকা only।
27,000।
27,000 টাকা দিয়ে দিব। এরপর হচ্ছে স্যামসাং এর আরো ডিভাইস দেখায়, S22 ultra. 12, এটা 512 জিবি।
12 512।
এটা পারচেসটা একটু বেশি ভাই, তারপর আমি কমাই দিচ্ছি, মাত্র 53,000 টাকা থাকবে।
53,000 টাকা।
53,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 12 512 জিবি মানে 53,000।
অনলি 53,000 টাকা। এরপর হচ্ছে S21 আলট্রাও আছে আমাদের কাছে। S21 ultra থাকতেছে হচ্ছে আজকে মাত্র 35,500 টাকা কিন্তু।
কমাই দেন এটা।
35 করে দিলাম, 35,000 টাকা করে দিলাম, 35,000 টাকা করে দিলাম। এরপর হচ্ছে S23 plus, 8/256 GB, 8/128 GB দুইটাই অ্যাভেলেবেল আছে। 8/128 জিবিটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব 8/128 জিবি, সরি, 8/256 জিবি, স্যার, 8/256 জিবি থাকবে মাত্র 44,500, আর 512 জিবিটা থাকবে হচ্ছে মাত্র 46,500 টাকা কিন্তু।
46 করে দেন আজকে।
আচ্ছা, 46 করে দিলাম।
8 512 জিবি মানে 46,000।
46,000 টাকা, হ্যাঁ। এরপর হচ্ছে S22 plus, 8/256 GB, আজকে থাকতেছে রেকর্ড করা প্রাইস মাত্র 34,000 টাকা কিন্তু।
2 Plus। 34,000 টাকা।
33,500 দেন।
33,500।
33,500, আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, কেমন?
আচ্ছা, এরপর?
হ্যাঁ, এরপর হচ্ছে S21 plus, 8/256 GB, আজকে থাকতেছে হচ্ছে আমাদের কাছে মাত্র 26,500 টাকা।
S21। 8/256।
8/256 জিবি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,500, 26,500। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বেছে শুনে দেখে একটা নিতে পারবেন। এরপর হচ্ছে S20 plus.
S20 plus.
12/128 GB.
12/256।
Sorry, 12/256 special এডিশনের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000।
অনলি 25,000 টাকা।
আচ্ছা, S20 plus only কিন্তু 25,000, 12/256 কালারটা অস্থির।
12/256 জিবি। একদম অস্থির কালার কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
একদম অস্থির ক্যামেরা।
অস্থির ক্যামেরা। আর ছবি মারা দিছি, এই যে।
হ্যাঁ, সুন্দর সুন্দর আনে যদিও।
করা করা।
হ্যাঁ, এরপর হচ্ছে S10 5G আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8/256 GB, AMOLED display, dual punch hole camera, অনেক বড় ব্যাটারি হেলথ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা, তাই না?
হ্যাঁ, অনলি 25,000 টাকা। এরপর হচ্ছে S10 plus, S10 plus আজকে থাকবে মাত্র 23,500, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
S10 plus 23,500।
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেলের ডিভাইস আছে 8 প্রো, 12/256 জিবি, আজকে থাকবে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র 50,000।
হ্যাঁ, অনলি 50,000 টাকা, 12/256 জিবি স্টোরেজে কিন্তু।
আচ্ছা, পিক্সেল 8 প্রো অনলি 50,000। আচ্ছা, এরপরে নেক্সট
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো, 12/256 জিবি, এটাও ডিভাইস আমাদের কাছে। 256 জিবি কিন্তু মার্কেটে পাওয়া যায় না, আর পাওয়া গেলে হোয়াইট কালারটা কিন্তু পাওয়া যায় না। তো এখনই নিয়ে ফেলবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকা কিন্তু, 27,500 দিয়ে দিলাম, 27,500 টাকা, 12/256 জিবি।
28,000, 27,500, 12,256।
এরপর হচ্ছে পিক্সেল 6, 8/128 জিবি, প্রাইস থাকে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা কিন্তু প্রাইস দিয়ে দিলাম, অনলি 21,000 টাকা।
আচ্ছা, অনলি 21,000। আচ্ছা, পিক্সেল 6 অনলি কিন্তু 21,000 টাকা।
এরপর হচ্ছে পিক্সেল 7a, 8/128 GB, আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে 8/128 জিবি মাত্র 21,500 টাকা।
7 অনলি 21,500 টাকা, 21,000।
হ্যাঁ, 21 করে দিলাম জান, 21,000 টাকা।
আচ্ছা, Honor 200 12 512
এরপর হচ্ছে Honor 200 Pro 5G, হ্যাঁ, 12 512 জিবি আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 39,000 টাকা, অনলি 39,000 টাকা, শুধুমাত্র আপনার চ্যানেল দিকে আসলে।
অনলি 39,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি 39,000 টাকা Honor 200, Honor 200 Pro।
pro, হ্যাঁ, 200 প্রো, 12 512 GB, global variant.
আচ্ছা, Honor 200 Pro 12 512 GB only, global variant কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, গ্লোবাল ভেরিয়েন্টটা অনলি 39,000 টাকা,
অনলি 39,000 টাকা পাচ্ছেন। আর Honor 200 Pro camera দেখছেন অস্থির কিন্তু, 12 512 জিবি ক্যামেরার রাজা।
একদম মারাত্মক লেভেলে কিন্তু। এটা হচ্ছে 8S3 gen processor নাকি 8 তুলে দেন,
আচ্ছা, এটা ক্যামেরা তুইলাই দেখি নাকি, আপনি তাকান, এই দেখেন ছবি একটা তুললাম, একদম কত সুন্দর হয়েছে। প্রসেসিং মোড দিয়ে আরো ভালো করে দেয়, অস্থির পিক হয়েছে, ঠিক আছে?
প্রসেসিং মোড আরো ভালো করে দেয়, একদম অস্থির,
এরকম পিক তুলতে পারলে আর লাগে না তো ভাই, অস্থির পিক।
আর কিছু লাগে না, এর টাকা উসুল।
আর টাকা ওসব।
এরপর হচ্ছে ভিভো V40e, 8/128 জিবি, আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব জানেন?
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 40e দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে 23,500 টাকা, জান, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
মাত্র 23,500 টাকা। আচ্ছা, অফার প্রাইস, তাই না?
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো V40, ভিভো V40 আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র দিয়ে দিব কত জানেন?
আচ্ছা, কি দিবেন?
আজকে এটা মাত্র দিয়ে দিব হচ্ছে প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 31,500 টাকা কিন্তু অনলি, 31,500 টাকা কিন্তু অনলি।
31,500। আচ্ছা, 31,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে পোকো M7 Pro, একদম খুবই চমৎকার, 6/128 জিবি, প্রাইস কিন্তু আজকে থাকবে কিছু খুবই রিজনেবল।
আচ্ছা, M7 Pro 6/128
হ্যাঁ, প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত দিব ভাই বলেন?
কমাই দেন আজকে
আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 17,000 টাকা, জান, 17,000 টাকা।
17,000 টাকা।
এরপর হচ্ছে Redmi K40 gaming, Gaming, আর এটা কিন্তু খুবই চমৎকার আজকে।
আচ্ছা, অনলি 17,000 টাকা। Redmi K40 gaming. আচ্ছা আচ্ছা ভাই, গেম খেলতেছেন?
এরপর ভাই Redmi K40 gaming.
K40 তো গেমিং এর জন্যই বানানো, দেখেন গেম।
একদম গেমিং এর জন্য। আজকে আমি নিজে গেম প্লে করে দেখা দিব, দাঁড়ান, এটাতে ট্রিগার দিয়ে কিরকম লাগে এটা আমি দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা, কিন্তু আমি একটু দেখাই দিই গেম প্লেটা কিরকম।
আচ্ছা আচ্ছা, কত আজকে? আচ্ছা আচ্ছা, দেখেন গেম প্লে হয়ে গেছে তো ভাই অলরেডি।
দাঁড়ান, গেম প্লে হয়ে গেছে, দাঁড়ান, এটাতে ট্রিগারে যে আপনি কত ভালো খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভালো খেলতে পারবেন। যাই হোক, আজকে থাকবে কত বলেন আজকে?
আজকে বললাম তো মাত্র 22,000 টাকা কিন্তু। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি যে এটা দিয়ে যে খালি স্কোপ করবেন, হ্যাঁ জি,
ভাই 20, আজকে আর একটু কমাই দেন ভাই। আচ্ছা, হেডশট দিবেন, হেডশট। এই যে ভাই, উড়াদুরা হেডশট,
একদম উড়া দূরে হেডশট, আপনি কিন্তু অনেক ভালো কি বলে একদম ভালোভাবে খেলতে পারবেন।
ভালোভাবে খেলতে পারবেন আর কি।
আমি একটা কিল করে দেখাই দিই আপনাকে, হ্যাঁ একটা কিল করে দেখাই, কই এনিমি কই, আরে কি বলেন,
কিল করে দেখেন ভাই, কিল করতে পারবেন ভাই? আপনি পারেন খেলতে গেম? যারা পারে এরা তো এতক্ষণ কিল করে ফেলাইতো ভাই।
এই ল
আপনার তো বোমা মাইরা মাইরা দিব ভাই। ভাই মাইরা দিছে, মাইরা দিছে, মারছেন আপনি?
একটা মেরা দিয়েছে দেখছেন, একটা যে একটা এমুলেশন দেন, খালি হেডশট দিতে হবে, খালি হেডশট।
আচ্ছা আচ্ছা, খালি হেডশট দিতে হবে ভাই, নাহলে হবে না। আচ্ছা যাই হোক, আজকে কত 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 গেম খেলবেন?
আজকে এটা প্রাইস থাকে মাত্র 22,000 টাকা কিন্তু।
উড়াদুরা, শুধু game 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 হবে আজকে।
game দেখবে ওটা হ্যাঁ মাত্র 22,000 টাকা কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে লাইকা লেডিস ওয়ান, আজকে থাকতেছে হচ্ছে ক্যাপ ছাড়া থাকতেছে হচ্ছে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট লাইকা লেটস ওয়ান, ক্যাপ ছাড়া থাকতেছে 18,000 আজকে, 18।
18,000 টাকা, 18,000 টাকা,
আচ্ছা, লাইকা ওয়ান 12/256 হলে 18,000।
12/256 মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
আর হচ্ছে যেগুলো ক্যাপচার এগুলো থাকবে মাত্র 22,000 টাকা কিন্তু, 22,000 টাকা কিন্তু অনলি 12/256 জিবি মাত্র 22,000 টাকা।
22,000। আচ্ছা, 22,000 টাকা লাইকা ওয়ান 12/256 জিবি। এরপরে আকোয়াস R6।
এরপর হচ্ছে একোয়াসের R6 আছে থাকতেছে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা থাকতেছে কিন্তু, খুবই চমৎকার একদম ফ্রেশ করে।
আচ্ছা, মানে 17,000। আচ্ছা, 17,000 12/128।
হ্যাঁ 12/128 জিবি থাকতেছে।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে একোয়াসের R7 12/256 GB, আজকে এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস দিতেছে হচ্ছে মাত্র 20,500 টাকা।
12/256
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর A33, অভাব নাই ভাই, A33 অনেকগুলো আছে, প্রাইস থাকতেছে হচ্ছে A33 মাত্র দিয়ে দিব কত জানেন?
20,500। A33। আচ্ছা, কত আজকে?
আজকে A33 price দিয়ে দিব মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000, 17,000 টাকা।
এরপর হচ্ছে 53 আছে আমাদের কাছে, 53 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,500, 18,500 টাকা।
আচ্ছা, 18,500। আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং এর 82 আছে, 6/128 জিবি, প্রাইস থাকবে এটারও 20,500 টাকা। হ্যাঁ 20,500 টাকা।
20,500। ভাই 20,000 করে দেন।
আচ্ছা 20,000 টাকা করে দিলাম, জান আজকে 20,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা
এরপর হচ্ছে স্যামসাং সনিতে যাই, সনি হচ্ছে 5 Mark 4, 5 Mark 4 কিন্তু খুবই চমৎকার, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা কিন্তু প্রাইস দিয়ে দিব মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 19,000। আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 8/128 GB থাকবে হচ্ছে আজকে মাত্র 16,500, 16,500 টাকা, একদম অফার প্রাইস।
5 Mark 3 8/128, অনলি 16,500, 16,500 টাকা।
হ্যাঁ একদম অফার প্রাইস। এরপর হচ্ছে 1 Mark 3 12/256 GB আছে, থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, হ্যাঁ 21,000 টাকা।
21,000 টাকা, 21,000 টাকা।
এরপর হচ্ছে Oppo F27 Pro আজকে থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 12, sorry Oppo Reno 6 Pro 12/256 GB থাকতেছে হচ্ছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, 6 Pro 17,000।
আচ্ছা আরো 500 ডিসকাউন্ট, 16,500 যান, একদম অফার প্রাইস, 16,500 পাঁচশো দেওয়াই যায় না।
আচ্ছা, 16,000 করে দেন ভাই, দেন আজকে 16,000। আচ্ছা, 16,500 মানে
এরপর হচ্ছে A80, Samsung এর A80, একদম অস্থির একটা ফোন।
ভাই অস্থির একটা ফোন,
আজকে এটার অফার প্রাইস মাত্র 17,000 টাকা।
আমি 17,000।
গত ভিডিওতে যারা দেখবেন 19,000 টাকা।
ভাই এটার মজাটাই তো দেখাই না, নাই দেখছেন, অস্থির অস্থির।
এই যে এটা মজা, 17,000 টাকা অনলি, 17,000 টাকা অনলি।
অনেক কত আজকে? 17,000।
হ্যাঁ, একদম অস্থির ক্যামেরা, হ্যাঁ একদম জোস লেভেলের ক্যামেরা।
ফ্রন্ট ক্যামেরা, রেয়ার ক্যামেরা দেখছেন, অস্থির কিন্তু, ঠিক আছে? এই যে জোস লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, লাখ টাকার ফোন আজকে অনলি কত?
আজকে থাকতেছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, হ্যাঁ একদম জোস লেভেলের ক্যামেরা।
17,000 টাকা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এরপর হচ্ছে স্যামসাং এর A42 5G।
আচ্ছা আচ্ছা,
A42 5G যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। A42 5G কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 12,000 টাকা, কিন্তু 12,000 টাকা।
12,000 টাকা।
এরপর জামটো একটা আছে আমাদের কাছে, এটা থাকবে 12,000 টাকা, 6 128 জিবি।
আচ্ছা, জামটু অনলি 12,000, 6/128। আচ্ছা, A52
হ্যাঁ, এরপর হচ্ছে A52 6 128 GB থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 6 128 জিবি।
15,000 টাকা ভাই, 6/128।
আজকে থাকবে সব অফার।
আচ্ছা
এরপর হচ্ছে পিক্সেল 5, আজকে এটা থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা, কিন্তু 500, 15,500, 15,500 টাকা, 6 128 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন।
5 15,000 দিয়ে দেন আজকে। আচ্ছা, 15,500 টাকা পিক্সেল 5 6/128। বাদ যায়নি তো একটি শিশু।
বাদ যায়নি একটি শিশু, সব কিন্তু দেখাই দিছি।
তবে এর উদ্দেশ্যে বলে শেষ করে দেন।
তা ভিউয়ার্সের উদ্দেশ্যে যারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের পেজ টেস্টটাকে কিন্তু অবশ্যই ফলো করে পাশে থাকবেন। রোমান নজর ভাইয়ারও কিন্তু সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ কি প্রতি সপ্তাহে কিন্তু দুইবার আমাদের ভিডিও কিন্তু আপলোড হয়, তো ফলো করে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন।
আর বেস্ট অফার হবে, বেস্ট অফার ইনশাআল্লাহ।
আর প্রতি ভিডিওতে কিন্তু বেস্ট অফার থাকবে, আমার ভিডিওর জন্য অপেক্ষা করবেন, এতটুকু
আর কার কোন ফোনটা দরকার ভাইরে কল দিবেন, দরকারে ভাই ম্যানেজ করে দিবে ইনশাআল্লাহ।
আমি ম্যানেজ করে দিব ইনশাআল্লাহ, সমস্যা নেই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।